Hello friends, welcome to Shimpi and Mummy's kitchen. আজকে আমি তোমাদের সঙ্গে আমার খুবই পছন্দের একটা recipe শেয়ার করব। আজকে আমি বানাচ্ছি butter naan. আমরা কিন্তু বড় বড় রেস্টুরেন্ট থেকে অনেক দাম দিয়ে এই naan খেয়ে থাকি, তবে এই নানটা ঘরে কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর খুব বেশি উপকরণও এর জন্য দরকার পড়ে না। খুব সহজেই এত সুন্দর naan তোমরা কিন্তু ঘরে বানিয়ে নিতে পারবে। আর এটা খেতে কিন্তু রেস্টুরেন্ট থেকে কিনে খাওয়া নানের থেকেও অনেক বেশি মজার হবে আর একদম ফ্রেশ হবে। তো অবশ্যই রেসিপিটা ফলো করো, পুরো রেসিপিটা না কেটে দেখো। আশা করছি তোমাদের কাছে রেসিপিটা ভালো লাগবে এবং তোমরাও খুব সহজেই নানটা ঘরে বানিয়ে নিতে পারবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। naan বানানোর জন্য সবার প্রথমে এখানে একটু বড় সাইজের আমি একটা বাটি নিয়েছি, এর মধ্যে আমি দই নিয়েছি হাফ কাপ থেকে একটু কম, আর এই দইটা কিন্তু ফেটানো টক দই। আর এর মধ্যে হাফ কাপ হালকা গরম দুধ আমি দিয়ে দিয়েছি, একদম ঠান্ডা দুধ কিন্তু দেবে না, হালকা একটু গরম করে নেবে। হালকা গরম দুধ এই দইয়ের সঙ্গে দিয়ে দিলাম, সঙ্গেই দু চামচ পরিমাণ দিয়েছি গুঁড়ো চিনি। এই গুঁড়ো চিনিটা দেওয়ার ফলে খুব তাড়াতাড়ি কিন্তু চিনিটা মিশে যাবে। পরিমাণ মতো দিয়েছি লবণ, হাফ চামচ আমি দিয়েছি বেকিং সোডা, সঙ্গে এক চামচ আমি দিয়েছি বেকিং পাউডার। অবশ্যই এই সব কিছুকে একসঙ্গে দিয়ে নেবে প্রথমে। দিয়ে দেখো আমি একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু এখানে হুইস্কার দিয়েও মিশিয়ে নিতে পারবে। এই সব কিছুকে প্রথমে ভালো করে মিশিয়ে নিলে পরে যখন আমরা ময়দা অ্যাড করব তখন কিন্তু খুব সহজেই পুরো ময়দাটার মধ্যে মিশে যাবে। আর ময়দার মধ্যে অ্যাড করলে অনেক সময় পুরো জায়গায় ভালো করে মিশে না, তাই এটাকে প্রথমে একটু মিশিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দুই চামচ পরিমাণ দিয়েছি রিফাইন্ড অয়েল। তোমরা চাইলে এখানে বাটারও অ্যাড করতে পারবে। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। এবার একটা চালনির মধ্যে আমি এখানে হাফ কিলো বা দুই কাপ নিয়েছি ময়দা। এই ময়দাটাকে আমি ভালো করে চালনি দিয়ে চেলে দিলাম। অবশ্যই কিন্তু চেলে দেবে, তাতে করে কিন্তু বেশ সুন্দর ফ্লাফি হবে। এবার স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও করে নিতে পারবে। এর মধ্যে একটু জলের প্রয়োজন মনে হলো, তাই এখানে আমি তিন চামচের মতো এখানে উষ্ণ গরম জল দিয়েছি। দিয়ে এটাকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার কিন্তু হাত দিয়ে আমি ভালো করে মেখে নেব। আর এই ডোটা কিন্তু বেশ একটু নরম হবে, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো যে আমি কতটা নরম করে ডোটা তৈরি করেছি। এরকমভাবেই কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। এটাকে এভাবে করে মেখে আমি আধা থেকে এক ঘন্টার মতো রেখে দেব। হাতে সময় থাকলে একটু বেশি টাইম রাখতে পারলে বেশি ভালো, তবে যদি সময় কম থাকে বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দেবে। উপর থেকে আমি একটু তেল লাগিয়ে ভালো করে এটাকে ঢেকে রেখে দিচ্ছি। এদিকে দেখো এক ঘন্টা পর আমি ডোটাকে আবারও নিয়ে নিয়েছি, আর এখন কিন্তু ডোটা আর হাতে লেগে যাচ্ছে না, দেখো বেশ অনেকটাই কিন্তু টাইট হয়ে গেছে। এবার এটাকে আবারও ভালো করে একটু মেখে নিচ্ছি। এবার এর মধ্যে থেকে আমি লেচি করে নেব। আর নানগুলোর সাইজ তোমরা তোমাদের পছন্দ মতো ছোট বড় করতে পারবে, তবে এখানে আমি একটু বড় সাইজের নানগুলো করব, তাই এখানে একটু বড় বড় করেই আমি কিন্তু লেচিগুলো করে নিচ্ছি। দেখো এদিকে দেখো এই হাফ কিলো ময়দার থেকে আমার কিন্তু এখানে টোটাল ছয়টা লেচি হয়েছে, আর অল্প বাকি ছিল তো ওটা দিয়ে ছোটো করে একটা লেচি করে নিয়েছি। এগুলোকে আবারও পনেরো থেকে বিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, এতে করে লেচিগুলো কিন্তু একটু ফুলে উঠবে। অবশ্যই এই প্রসেসটা করবে। এদিকে প্রায় পনেরো মিনিটের মতন হয়ে গেছে, আমি কিন্তু আবার ওইগুলো নিয়ে নিলাম। আর লেচিগুলো দেখো এখন কিন্তু ফুলে অনেকটাই বড় হয়ে গেছে, একটার গায়ে একটা লেগে গিয়েছে, দেখে বুঝতে পারছো হয়তো। এবার এটাকে সাইডে রেখে এর থেকে আমি একটা লেচি নিয়ে নিয়েছি, নিয়ে হাতে আবারও একটু গোল করে নিলাম ভালো করে। এবার উপর থেকে অল্প ময়দা ছড়িয়ে দিয়েছি, দিয়ে এবার এই লেচিটার থেকে আমি নানটা বেলে নিচ্ছি। আর এখানে আমি নানটা একটু লম্বা শেপের করে করব, তোমরা চাইলে গোল করেও করতে পারবে, কোনো সমস্যা নেই। তবে আমার কাছে এরকম একটু লম্বা করে কিন্তু নানটা বেশি ভালো লাগে। আর দেখবে বেশিরভাগ রেস্টুরেন্টগুলোতে কিন্তু একটু লম্বা করেই নানগুলো পাওয়া যায় লম্বা শেপে, তাই এখানে আমি একটু লম্বা করে করে নিয়েছি। উপর থেকে অল্প সাদা তিল আর একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে উপর থেকে আবারও একটু বেলে নিচ্ছি, এতে করে এগুলো বেশ সুন্দর আটকে যাবে এবং যখন আমরা এগুলোকে ভাজবো তখন কিন্তু পড়বে না। দেখো একটা naan এখানে আমার রেডি করে নেওয়া হয়ে গেছে, ভালো করে বেলে নিয়েছি। এবার নানটাকে আমি হাতে উঠিয়ে নিচ্ছি, নিয়ে এর পেছন দিকটাতে আমি কিন্তু জল লাগিয়ে নিচ্ছি। আর জলটা কিন্তু খুব ভালো করে লাগিয়ে নিতে হবে, নয়তো কিন্তু এটা যখন আমরা ভাজবো এটা খুলে যাবে। এদিকে আমি একটা তাওয়া নিয়েছি, তোমাদের কাছে যদি লোহার তাওয়া থাকে সেক্ষেত্রে তো খুবই ভালো, তবে আমার কাছে লোহার তাওয়া ছিল না, এটা ননস্টিকের তাওয়া যেটা খারাপ হয়ে গেছে। তো এই তাওয়াটার মধ্যে আমি নানটা দিয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে কত সুন্দর ফুলে উঠেছে দেখো। এবার একটা সাঁড়াশি দিয়ে ধরে এটাকে আমি এভাবে করে উল্টিয়ে আমি গ্যাসের উপরে ধরেছি, আর চারদিক থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আমি সেঁকে নিচ্ছি। চারোদিকটা কিন্তু সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকতে হবে, আর একটু উপর করে ধরবে যাতে করে চারোদিকে সুন্দরভাবে গ্যাসের তাপটা লাগে এবং চারিদিকটা সুন্দরভাবে ভাজা হয়। দেখো আমার এদিকে একটা naan কিন্তু রেডি হয়ে গেছে। আর যেহেতু আমি butter naan বানাচ্ছি তাই উপর থেকে আমি একটু বাটার লাগিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটাকে এরকম প্লেনও রাখতে পারবে, তাতেও কিন্তু বেশ ভালো লাগে, অথবা উপর থেকে ঘি বা রিফাইন অয়েলও লাগিয়ে দিতে পারো, তাতে করে দেখতেও বেশ ভালো হয় এবং খেতেও বেশ ভালো লাগে। তো আমি উপর থেকে বাটার লাগিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে উঠিয়ে নিচ্ছি। আর এর পেছন দিকটাও আমি তোমাদেরকে দেখাবো যে পেছন দিকটা কত সুন্দর ভাজা হয়েছে, দেখো কত সুন্দর কালার এসেছে। এই নানের পেছন দিকটাতেও আমি একটু বাটার লাগিয়ে নিচ্ছি, এটা অপশনাল, না লাগালেও কোনো সমস্যা নেই, তবে একটু লাগিয়ে দেখো উল্টিয়ে নিয়েছি। এভাবে করেই আমি আরও একটা naan এদিকে বানিয়ে নিচ্ছি, এটাকেও আমি একটু লম্বা করে বেলে নিয়েছি। এর উপর দিকে একটু সাদা তিল, সঙ্গে অল্প কালো জিরা নিয়েছি, দেখতেও বেশ ভালো লাগে। তোমরা চাইলে স্কিপ করতে পারো বা তোমাদের পছন্দ মতো এখানে শুধু ধনে পাতাও লাগিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। তবে একটু কালো জিরা আর একটু সাদা তিল, সঙ্গে একটু ধনে পাতা কুচি দিয়েছি, দেখতে বেশ ভালো লাগে, এতে করে কালারফুল লাগে একটু। তো দিয়ে এটাকে আবারও একটু বেলে নিলাম, সেম প্রসেস কিন্তু সবগুলো এভাবে করেই আমি বেলে নেব। এদিকে আরও একটা বেলে নেওয়া হয়ে গেছে, উপর থেকে আমি জল লাগিয়ে নিচ্ছি চারপাশে সুন্দর করে।
এটাকেও আমি তাওয়ার মধ্যে সেমভাবে দিয়ে দিলাম। সেম প্রসেসে এটাকেও আমি সেঁকে নেব। আর তাওয়ার মধ্যে দেওয়ার পর নানটা কিন্তু সঙ্গে সঙ্গে উল্টো করে দেবে না, দশ থেকে পনেরো সেকেন্ড ওয়েট করবে, তাতে করে দেখবে নানটা উপর দিক থেকে হালকা হালকা ফুলে উঠেছে, তখন এটাকে উল্টিয়ে এভাবে করে সেঁকে নিতে হবে। প্রথমে এরকম উল্টিয়ে দিলে কিন্তু উপর দিকটা খুব একটা ভালো হবে না, আর নিচের দিকেও কিন্তু সুন্দর কালার আসবে না। তাই একটু যখন উপরটা ফুলে ফুলে উঠবে তখন এভাবে করে উল্টিয়ে গ্যাসের উপরে ধরে সেঁকে নিতে হবে। আর এই নানটা কিন্তু ঘরে এভাবে করে গ্যাসে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, কিন্তু খেতে খুব মজার হয়, কেউ খেয়ে বলতেই পারবে না যে এটা ঘরে বানানো। একদম রেস্টুরেন্টের মতন কিন্তু দারুণ মজার হয়েছিল নানগুলো, একদম সফট, খুবই মজার। অবশ্যই তোমরা রেসিপিটা করে দেখো, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। আমার এই রেসিপিটা ফলো করে তোমরা যদি নানগুলো তৈরি করো, একদম পারফেক্ট naan কিন্তু তোমরা ঘরেই বানিয়ে নিতে পারবে, আর রেস্টুরেন্টে গিয়ে বেশি বেশি দাম দিয়ে কিনে খাওয়ার কোনো দরকারই পড়বে না। আর এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। তোমরা কমেন্টস করলে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, আর নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য আমি আরও আগ্রহ পাই, তাই অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও তোমাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুবান্ধবদের সঙ্গে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনসে প্রেস করে দিও, তাহলে আমার চ্যানেলে আপলোড করা যে কোনো নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা কিন্তু সবার প্রথমে পেয়ে যাবে। এদিকে দেখো সবগুলো naan আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে, আর এগুলো কতটা সফট হয়েছে আমি তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো চার ভাঁজ করে হাতে এভাবে প্রেস করার পরেও কিন্তু তোমরা বুঝতে পারছো যে কতটা ফ্লাফি হয়েছে এবং সফট হয়েছে। ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে সুন্দর খুলে যাচ্ছে, কোথাও কিন্তু ক্র্যাক হয়নি। দেখো এটাকে আমি ছিঁড়েও তোমাদের ভেতর দিকটাও দেখাচ্ছি যে কত সুন্দর জালি জালি হয়েছে, তোমরা দেখে বুঝতে পারবে। দেখো আমি এর ভেতরটা তোমাদেরকে দেখাবো। দেখো ভেতরের দিকটা আমি একটু ফাঁক করে দিচ্ছি, ছিঁড়ে দিলাম। দেখো ভেতরের দিকটা কত সুন্দর জালি জালি হয়েছে, আর নানগুলো কিন্তু এখনও বেশ অনেকটাই গরম। আর দেখো কত সুন্দর ফ্লাফি হয়েছে, ভেতর দিকটা পুরো জালি জালি হয়েছে আর অনেকটাই কিন্তু সফট হয়েছে। দেখে হয়তো তোমরা বুঝে গেছো যেটা কতটা সফট হয়েছে। এভাবে করে খুব সহজে এই নানগুলো কিন্তু তোমরা ঘরে বানিয়ে নিতে পারবে। রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখো, আমি হান্ড্রেড পারসেন্ট বলছি যে তোমাদের কাছে এটা ভালো লাগবে। আর এরকমই আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই বাই।